এ ভালো কথা,
কে
ওই যে একজনে মাপ দিয়ে গেলে সে মাপটা কি তুই রাখছিলি?
মাপ রাখছি এমন লেহা হয় না, আমার মন থাকে না।
তো মনে থাকে না, তুই কাল লেখবি না এই লোকটা কবে আর কই হ্যার কোন তাল গেছে, হ্যার তো থ্রি পিস দিয়ে গেছে।
তা আমের সামনে বই তো দিচ্ছে, তা আমের মন নাই কন আনা পারলে
লেখ তো তুই, আমরা লেখ লেখ।
কন।
তোর গলা লাগ 22,
গলা 22,
সিনা 42।
ওমা অত মোটা আনলে
হয় মোটালে তোর খেয়াল নাই।
42।
আর তোমার মাজা 52।
হে মাপটা তো আমার ভালোই মনে থাকে।
এগুলা মনে না থাকলে কেমন এগুলো এই কাপড় চোপড় কাটা লাগে একই একজন আর দুজন আয়। আর ওই তোমার হাতের সিনা সিনা 12।
কন। হ্যাঁ ওরে আল্লাহ। আর কি
আর তোমার ওই ইলাহ আডুর আগে ইলাহ থোড়া রইন দিলাও 13 13।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আমের দেখা হয়ে গেছে 13
ওয়ালাইকুম আসসালাম। হয়েছে লেহা হয়েছে, মাপ হয়েছে।
হয়েছে তাই আর কি।
হয় ওই যে কাস্টমার আইছে।
কি আমের কি লাগবে?
ভাই, আমার স্বামীর একটা সেলাই কামিজের কথা কইছিলেন না বানাইতে।
ওরে বেডা মাপটা দিয়ে লই আগে, এই মাপটা ভালো হইবে।
এবারে তো মাপ দেওয়া লাগবে না লাগে সেটা মুই বুঝবো না।
মাপ মনে হতো না, মাপলে পাইবে না আমি হিসাব
তুই তো এই যে একটা মাপ দিবি সেইটি তো তোর মনে নাই। তাহলে এমনি খাবার মার মেহেনব।
না, এই মাপটা মুই দিব।
এই যে চালাই ওরা সবসময় এগুলো হইল খারাপ।
আপনি দেখছেন মাই মানে কাস্টমারটা ভালো।
কাস্টমারটা ভালো লাভ দিয়েছে মাপতে।
আমি তো মাফেন না কোনো সময়, তা আমের মাফা লাগবে দিতে।
তুই পারবি না, তুই এই দেখ দি থ্রি পিস,
এইসব মাপটা মুই দিমু।
তুই পারবি না মাপতে।
তা কইেন আমের তো আবার নেশার ভালো।
আর কইতে লাখ লাখ সিনে 5
ওরে পাস, সেই সিনে ধর ফেললাম না। আবার কি?
11।
ও 11।
হ্যাঁ
এ কি আর দিয়ে গইরেই পড়ে ও মাতারি গায়ে, ওস্তাদের গায়ে গইরেই পড়ে না। আবার কি?
35
ওরে বেডা। হালার মোর ওস্তাদই তো নিসার খারাপ। হ্যাঁ কুমে কুমে হাত দেয়।
56।
ইয়া তো মাফা লাগে।
হ্যাঁ মাফা লাগবে না এখন ওই লোম পায়।
40।
ওহো।
দে এদিকে নও। এই অন্য জায়গাও। বোঝে না, হোঝে না কিছু, আইছে মাপতে।
গলা তো দেখলি বোঝা যায়, হাত দেওয়া লাগে।
এই যে আমি আরো গায়কের ধারে বইয়া, এগুলো ঠিক নেই কিন্তু। 19। এই বুক।
আহা।
22।
22 হইছে? ও, হ্যাঁ, মুই কম কম না।
এখন সেলোয়ার মাপ নেওয়া লাগে না?
হেটা মুই নি।
এ, ওইনে বা, ওইনে বা, তোর লেখতে তুই লেখ। চালাই হইলে তো তোর গায়ে গায়ে নাগের তুই কমাও দেছে।
ও বেটা, মাথাটি পরে উপরেই।
এ, তোমার কি মল্লিক টল্লিক আছে নাকি? তুমি কাইতেই সিতেই পারো কা? 32। 20।
ওরে।
হ্যাঁ, পারচুরি।
রুমা মাফা লাগে না, মোর মুই মাপলে তো আর লাগে না।
9।
আতাই আতাই মাফা লাগে এখন।
লেখ। আর না লাগবে কবে? জিগা, আন তুই জিগা, যা কথা কলাক তুই ক।
শুক্রবার আমি, শুক্রবার উস্তাদ থাই না, শুক্রবার মুই আল্লাহ থাই এনে। আমি শুক্রবার আইবেন। শুক্রবার আমি ভালো দিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা ভাইয়া।
আচ্ছা, চলে যাও।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
যাও, যাও। কি আর বউ জানে কিটা, বউ ডাললে অস্থির। আজগো আবার আইবি আনি। আজ শুক্রবার উস্তাদে থাকবে না। আজগো আইলে, আজগো আবার কম বলে, এই যে জামা তো বানানি শেষে কম বলে মাপ হয় নাই, মাপ আবার নতুন ভাবে দেবেন। মুই এইবার মাপ দিমু সব জায়গায়। আইলি হয় আজগো, আজ তো শুক্রবার, আর অপেক্ষায় আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জামা কি হইছে বানানি?
কবে মাপ দিয়ে গেলেন? বানাই দিলেন কবে?
এই যে গেল শুক্রবার।
ও, জামা কাপড় হয় নাই, আবার মাপা লাগবে। হয় নাই, ভুলে গেছি।
ভাইয়া?
বেশি বোঝেন মরছি। উস্তাদে নাই, এনে জামা কাপড় মাপ নেওয়া লাগবে আবার।
আবার মাপ নেওয়া লাগবে?
হয়, মাপ নেওয়া লাগবে। হে মাপ নাই।
কয়বার মাপেন?
মাপি মগ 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 মাপা লাগে। আমি তো বেশি বোঝেন। কই, কোমরে মাপ দেওয়া লাগবে আগে।
কি আপনি গায়ে দেন কেরম?
কমে গায়াত না দেও কি বাতাসে ইয়ে ফুদিয়ে মাপমু?
যাও, কই কই হাত দেয়?
হাই মিয়া,
এবারে কি হয়েছে? আয়, কি হয়েছে কি?
ওস্তাদ, হে আইছে, জামা কাপড় বানাই দিলে না।
তা হে আইছে, হ্যাঁ, আবার মাফা মাফি শুরু করছো কো?
মাফি আবার মাফি মাফা লাগবে না আবার, হ্যাঁ তো।
কে হ্যাঁ তো থ্রি পিস বানাই ঠিক গেছি।
হ্যাঁ, মুই জানি, মুই তো আবার মাফা দিছি আবার।
এ তা আপনি জানেন না যে আমি থ্রি পিস আইস নেওয়ার কথা?
কি কেন ভাইয়া? তা
আমি এই আবার মাফা মাফি শুরু করছে।
তা আজকে শুক্রবার আমি আইবেন না, তা আমি আইছেন কে?
আপনি তো ওটা সুবিধা আইসি তো, এই টাকা থুই গেছি, সেই টাকা নিতে আইসি।
ভাইয়া, তা হে তো আমার কয় আমার জামা কাপড় বানাই নয় নাই, তাই মাপ আউলেই গেছে, আবার মাপ দেওয়া লাগবে। এতে এই শুধু গায়ের দাম ই করছে।
গায়ের দেশে বলে।
মুই কি সরি না, মুই মনে করছিলাম বানান নাই, এবার এই লেখছি, হ্যাঁ বিষেই পাই না।
হ্যাঁ হে হে আমার এটা গা দেশে, এটা গা দেশে।
মুই তো আবার মাফা দিছি।
ভালো ভালো হওয়ার চেষ্টা কর, ভালো হওয়ার চেষ্টা কর, চাকরিটার খুশ না।
বদমাস বেড়া,
যাও যাও, এটা আমি দেখবো, যাও যাও।
আর জামা কাপড় দিয়ে দেবেন না, বানাই নিয়েছে যে।
এই লই যাও।
বদমাস বেড়া, কুত্তা বেড়া।
এই থাইছে, আমার একটা কাজ আছে, আমি হেন যাই দোকান থাই।
আমের তো কাম, আমি তো আর একটু আর পরে আইতেন, আমের তো সব জায়গায় কাম।